আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পাকের লাখো কোটি শুকরিয়া। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রেখেছেন। আমরা যত বেশি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানি রহমত তত বেশি আমাদের উপর বর্ষিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমার নিয়ামত পেয়ে যত বেশি শুকরিয়া আদায় করে, আমি তার নিয়ামতকে আরো বেশি বাড়াই দিই। আলহামদুলিল্লাহ, ইতিপূর্বে আপনারা আমাদের যে মাইন্ড কন্ট্রোলের যে ভিডিওগুলো দেখেছেন এবং আমাদের যে অনুশীলন ছিল, সেই অনুশীলনটা আপনারা আশা করি বারংবার দেখে নিজেদের ভিতরে আত্মস্থ করে নিয়েছেন। আসলে এই অনুশীলন করার আগে আমাদের কিছু তথ্য বা ইনফরমেশন জানা দরকার। সেই ব্যাপারটা হলো গিয়ে যে আসলে আমরা যে মেডিটেশন করব, মেডিটেশন করার জন্য আমাদের কীরকম পরিবেশ দরকার হবে। প্রথমত মেডিটেশন করার জন্য আমার মানসিক প্রস্তুতি সবচেয়ে বেশি জরুরি, যে আমি আমার নিজের শারীরিক, মানসিক, আত্মিক উন্নতির জন্য আমি এই অনুশীলনটা করা খুব জরুরি। আমি এই অনুশীলনটা করতে চাচ্ছি। আর মনে এই বিশ্বাস নিয়ে অনুশীলনটা করা যে আমি এই অনুশীলন করার মাধ্যমে আমি শারীরিক, মানসিক, আত্মিকভাবে পর্যায়ক্রমে আমি ভালো থেকে আরো ভালো হওয়ার চেষ্টা করব এবং ভালো হব। এই বিশ্বাসটা আমাদের ভিতরে থাকতে হবে। আর এরকম মানসিক চর্চার মাধ্যমে যে আসলে আমার শারীরিক মানসিক উন্নতি হওয়া সম্ভব, এটা করা যায়, এ ব্যাপারে আমাকে একটা পরিষ্কার ধারণা এবং দৃঢ় বিশ্বাস থাকতে হবে। আর এই অনুশীলন করার জন্য, বডি রিল্যাক্সেশন অনুশীলনটা করার জন্য আমাদেরকে প্রথমত একটা অবসর সময়কে বেছে নিতে হবে, যে সময়টা আসলে আমার তেমন কোনো কাজের তাড়া থাকবে না, কিংবা আমার কাছেও অন্য লোকদের তেমন কোনো প্রয়োজন থাকবে না, যে প্রয়োজনের কারণে তারা আমার সাথে যোগাযোগ করতে পারে, কিংবা আমার ধ্যানমগ্ন অবস্থায় আমাকে ডিস্ট্রাক্ট করতে পারে বা আমাকে প্রতিবন্ধকতা সৃষ্টি করতে পারে। এরকম একটা সময় আমাকে বেছে নিতে হবে। আর ওই সময়টা আমার মোবাইল ফোন কিংবা আনুষঙ্গিক যে বিষয়গুলো আছে সেগুলোকে বন্ধ রাখতে হবে। সম্ভব হলে একটা আলাদা ঘরে নিরিবিলি অবস্থায় আমাকে অবস্থান করতে হবে, যেখানে আমাকে বাইরের কোনো শব্দ খুব বেশি আমাকে ধ্যানমগ্নে বাধা সৃষ্টি করবে না, কিংবা আমার পরিবারের লোকজনকেও আমি আগে থেকে বলে রাখবো যে আসলে আমি এখন একটা গুরুত্বপূর্ণ কাজ করতে চাচ্ছি, কিংবা সরাসরি তাদের বলেই দিব যে আমি মানসিক চর্চা বা মেডিটেশন করতেছি, এই সময় যাতে আমাকে এই সময় থেকে 10, 15, 20 মিনিমাম আধা ঘন্টাটা সময় নিয়ে তাদেরকে বলবো তারা যাতে কেউ আমাকে না ডাকে, আর খুব বেশি প্রয়োজন না হলে কেউ যেন আমাকে ডিস্টার্ব না করে। এরপর যে ব্যাপারটা খুব জরুরি, আসলে আমরা মেডিটেশনটা কীভাবে করব। এই মেডিটেশন করার জন্য আসলে অনেকভাবেই অনেক পদ্ধতি করা যায়। আপনি শুয়ে বসে করতে পারেন। আপনি যোগাসনের যেই বজ্রাসন আছে, যে তুই হাঁটু ভাঁজ করে মেরুদণ্ড সোজা করে বসা, কিংবা আপনি শুয়ে বিছানাতে শুয়েও অথবা ফ্লোরে ম্যাট দিয়ে শুয়ে করতে পারেন। তবে সাধারণভাবে যেটা সবচেয়ে বেশি কমফোর্টেবল, যে আপনি একটা আরামদায়ক চেয়ারে বসবেন, যে চেয়ারটাতে হাতল থাকবে এবং পিছনে আপনাকে ব্যাক সাপোর্ট দেওয়ার জন্য একটা ড্যাশ থাকবে, যেখানে আপনি আবার পিঠটাকে ঠেক দিয়ে আপনি বসতে পারেন এবং আপনার হাত দুটো হাতলের উপরে রেখে খুব রিল্যাক্সলিভাবে আপনি বসতে পারেন। আর আপনি যখন বসবেন তখন আপনার পায়ের পাতাটা একদম ফ্লোরের সাথে লাগানো থাকবে। সবচেয়ে ভালো হয় যদি খালি পায়ে হয়, আর যদি জুতো পরা হয় তাতে কোনো সমস্যা নেই, তবে উত্তম হলো খালি পায়ে বসা। এরপর আপনি আপনার মেরুদণ্ড সোজা করে বসবেন এবং সমস্ত রকমের আনুষঙ্গিক যেই জিনিসগুলো আমাকে বাধাগ্রস্ত করতে পারে সেই বাধাগ্রস্ত উপসর্গগুলো আমাকে একটু দূরে রেখে আমাকে নিরিবিলি বসার জন্য চেষ্টা করতে হবে। আর মেডিটেশন করার আগে মানসিক একটা প্রস্তুতি নিতে হবে, শারীরিক মানসিক একটা প্রস্তুতি নিয়ে আমি বসবো। আমার হাতে কমসে কম 30 মিনিট সময় নিয়ে আমি বসবো। এরপর আমরা যেই মেডিটেশনের যে তথ্যগুলো ধাপে ধাপে বিভিন্ন ভিডিওতে আপনাদের সাথে আলাপ করেছি, কিংবা আমরা যেই মেডিটেশনের অনুশীলনের দুটো part, first part second part আমরা দিয়েছি, যদিও একসাথে দেওয়া সম্ভব হয়নি। আসলে ফেসবুকে বড় ভিডিও দেওয়ার একটা লিমিটেশন আছে, যার জন্য পুরো 25 মিনিটের ভিডিওটা দেওয়া যায়নি। তো আমরা চেষ্টা করেছি যে প্রাসঙ্গিকভাবে একটা সিঙ্ক্রোনাইজিং করে দুইটা ভাগে ভিডিওটাকে ভাগ করে দেওয়ার জন্য। তো সবচেয়ে উত্তম যে আমরা এই ভিডিওগুলো বারবার বারবার দেখে এই প্রত্যেকটা স্টেপ আমরা বোঝার চেষ্টা করব, অনুধাবন করার চেষ্টা করব, নিজের ভিতরে আত্মস্থ করার চেষ্টা করব। কারণ আমি যখন ধ্যানমগ্ন অবস্থায় বা মেডিটেশনে আমি চলে যাব, ওই সময় আসলে বাইরে থেকে আমাকে ইনস্ট্রাকশন করা কিংবা আমাকে কোনো সাহায্য করার কেউ কেউ থাকবে না, যেহেতু আমি নিজেই করতেছি। যদিও এই ধ্যান সাধনাটা আসলে একটা গুরুমুখী এক বিদ্যা, একজন ইনস্ট্রাক্টর বা একজন গুরুর সান্নিধ্যে এসে এই চর্চাটা করলে সবচেয়ে ভালো হয়। তো আমাদের কর্মব্যস্ততা কিংবা সময় সার্বিকভাবে বিবেচনা করে এবং প্রযুক্তির যে উন্নতির উৎকর্ষ সাধন হওয়াকে ব্যবহার করে আমরা এই ব্যাপারটা সাহায্য নিয়ে করতেছি। তো আমরা যখন বারবার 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 এই ভিডিওটা দেখে আমাদের মনের ভিতর একটা আত্মবিশ্বাস তৈরি হবে যে আমি প্রত্যেকটা স্টেপ বুঝে এবং আমি যখন ধ্যানমগ্ন অবস্থায় থাকবো তখন আমার তেমন কোনো সমস্যা হবে না। সে সময় আমি হয়তো আমি অবশ্যই আমার সেই মেডিটেশনের অনুশীলনটা শুরু করব। সবচেয়ে ভালো হয় যদি আমরা হেডফোন কানে লাগিয়ে আমাদের এই অনুশীলনী ভিডিও দুটা আমরা যদি পর্যায়ক্রমে দেখি বা শুনি তাহলে সবচেয়ে ভালো হয়। তো এইভাবেই আমরা আসলে মেডিটেশন এমন একটা জিনিস, এটা একদিন দুই দিনে একটা ব্যাপক পরিবর্তন হওয়া সম্ভব না। এটা দীর্ঘ সময়ের চর্চার বিষয়। এটা দীর্ঘ সময় চর্চা করতে করতেই আমি নিজের মনের ভিতরেই উপলব্ধি করতে পারবো যে আমার পরিবর্তনগুলো, আমার কাজের মনোযোগ, আমার চিন্তা চেতনার যে পরিবর্তনটা, এটা আমি দেখতে পাবো, বুঝতে পারবো, অনুধাবন করতে পারবো। এবং সার্বিক যে ব্যাপারটা হবে যে আমার ইন সারাউন্ডিং এর অনেক তথ্য ইনফরমেশন আমি আগাম কিংবা একটা ইনটিউশন পাওয়ার আমার বেড়ে যাবে। আমার তৃতীয় চক্ষু বলতে আমরা যে জিনিসটাকে মিন করি বা বুঝি সেটা অনেক তীক্ষ্ণ হবে, যার জন্য আমি আমার পারিপার্শ্বিক ঘটে যাওয়া অনেক ঘটনাকেই আমি আমার মতো করে বিশ্লেষণ করতে পারবো, উপলব্ধি করতে পারবো এবং আমি একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছাতে পারবো এবং শরীর মন আত্মার সাথে সম্পৃক্ত হয়ে আমি আমার মানসিক উৎকর্ষ সাধন করতে পারবো। তো এইভাবে আমরা যখন চর্চা করতে করতে আমার এই অনুভূতিগুলো উন্নতি হবে, ডেভেলপ হবে, তখনই আমি বুঝতে পারবো যে আসলে আমি যেই ধ্যান চর্চা করতেছি এর দ্বারা আমি আসলে সত্যিকারের উপলব্ধি উপকার হচ্ছে। তো আশা করি আপনারা এই ইনস্ট্রাকশন বা দিক নির্দেশনাগুলো অনুসরণ করে আপনারা চেষ্টা করবেন এবং আপনারা আপনাদের মানসিক এবং আত্মিক শান্তি লাভ করবেন এবং উত্তরোত্তর আপনারা আপনাদের উন্নতি লাভ করবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আমরা চেষ্টা করব যে ভবিষ্যতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিয়ে আপনাদেরকে ইনফর্ম করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।